নমস্কার ভক্তরা, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে ভক্তরা। আগামী সোমবার পনেরোই ডিসেম্বর অগ্রহায়ণ মাসের শেষ এবং অন্যতম তিথি সফলা একাদশী। এই দিন একটু হলেও খান এই একটি সবজি, সারা বছর অর্থ আসবে, আপনি আর আপনার পরিবারের সবাই সুস্থ থাকবেন। বছরের অন্যতম তিথি সফলা একাদশীর দিন কিছু খাবার খাওয়া যেমন জীবনের পক্ষে খুব ভালো বলে বিবেচিত হয়, তেমনি কিছু খাবার একদমই খাওয়া উচিত নয়। বিশেষ করে অগ্রহায়ণ মাসের কৃষ্ণপক্ষে সফলা একাদশীর দিন ভুলেও খাবেন না এই তিনটি সবজি। নানান রোগব্যাধি, চরম আর্থিক কষ্ট এবং সংসারে অশান্তি আর দুর্ভাগ্য আসবেই। সফলা একাদশীকে পাপ ক্ষয়কারী, ইচ্ছা পূরণকারী, অর্থ সমৃদ্ধিদাত্রী একাদশীও বলা হয়। বিভিন্ন পুরাণ, তন্ত্র ও সনাতন হিন্দু ধর্মশাস্ত্রে অগ্রহায়ণ বা মার্গশীর্ষ মাসের সফলা একাদশীর মাহাত্ম্য বর্ণনা করা হয়েছে। যেমন পদ্মপুরাণে বলা হয়েছে, সফলা একাদশীর পালনে জীবনের দুঃখ, আর্থিক বাধা ও কর্মগত পাপ ক্ষয় হয়। এই একাদশী পালনের ফলে জীবনে সাফল্য আসে এবং এই কারণেই সফলা নাম কি এসেছে। বিষ্ণুপুরাণে উল্লেখ আছে, সফলা একাদশী ভগবান বিষ্ণুর বিশেষ তৃপ্তিদায়ক একাদশী। ভগবান কৃষ্ণ বলেছেন, অগ্রহায়ণের এই একাদশী পালন করলে জীবনের অসম্ভব ইচ্ছাও পূরণ হয়। প্রেমানন্দজি মহারাজ বলেছেন, রোজ সারাদিনের মধ্যে যদি অন্তত আধ ঘন্টা সময়ের জন্য রাধাকৃষ্ণের নাম, ভগবানের নাম সংকীর্তন করা যায়, তাহলে এর ফলে সমস্ত পাপ ধুয়ে যায়। গরুড় পুরাণে বলা হয়েছে, এই তিথিতে ভগবানকে ফল, ধূপ, প্রদীপ অর্পণ করলে পিতৃদোষ নাশ হয় এবং গৃহস্থ জীবনে কল্যাণ আসে। বস্ত্রদান ও অন্নদান করলে বহু জন্মের পাপও দগ্ধ হয়। স্কন্দপুরাণে বলা হয়েছে, এই একাদশীতে উপবাস করলে মন্দভাব, আলস্য, নৈরাশ্য ও অশুভ শক্তির প্রভাব চলে যায়। স্কন্দপুরাণে আরও বলা হয়েছে, একাদশীতে রাত্রি জাগরণ বহুকাল উপবাস করার থেকেও শ্রেষ্ঠ। ভবিষ্যপুরাণে সফলা একাদশীকে অচ্যুত সন্তোষকারিণী বলা হয়েছে। এই দিন উপবাস এবং জাগরণ করলে ভগবান নারায়ণ অশেষ আশীর্বাদ প্রদান করেন। বিশেষত অর্থ, ধনলক্ষ্মী ও কর্মফল সিদ্ধি হয়। যারা বারবার কাজে ব্যর্থ হন তাদের জন্য এই ব্রত বিশেষ ফলদায়ক বলা হয়েছে এবং যে কোনো সৎ ইচ্ছা, যে কোনো শুভকামনা বা ব্যর্থ কাজের সাফল্য অর্জনের প্রতীক হিসাবে এই সফলা একাদশী ব্রতকে শাস্ত্রে শ্রেষ্ঠ বলা হয়েছে। সফলা একাদশীর দিন বিভিন্ন ধরনের পুজো এবং জ্যোতিষ ও তন্ত্র মতে নানান ক্রিয়া করা হয়। জ্যোতিষশাস্ত্র এবং বাস্তুশাস্ত্র মতেও বাস্তুদোষ এবং গ্রহদোষের প্রতিকার, স্নান ও দান করার জন্য সফলা একাদশীর দিনটি বিশেষভাবে গুরুত্বপূর্ণ। নমস্কার বন্ধুরা, মায়াতারা টক্সের এই নতুন পর্বে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও স্বাগত।
আজ আমরা জানব স্বয়ং ভগবান কৃষ্ণের বলা সফলা একাদশীর দিন কি করবেন আর কি করবেন না, এবং এই একাদশীতে কোন খাবার অবশ্যই খাওয়া উচিত। এই দিন যে খাবারটি খেলে মা লক্ষ্মীর কৃপায় সারা বছর অর্থ আসবে, আপনি এবং আপনার পরিবার সুস্থ থাকবেন। এর সঙ্গে আমরা জানব এই দিন কোন খাবার খাওয়া উচিত নয়, বিশেষ করে এই দিন কোন তিনটি সবজি খাওয়া একদমই উচিত নয়। এই দিন যে নিষিদ্ধ সবজি বা খাবারগুলি খেলে জীবনে ঘনিয়ে আসতে পারে চরম আর্থিক কষ্ট, পরিবারের সদস্যদের লেগে থাকবে নানান রোগ ব্যাধি, সারা বছর রোজগার কমে যেতে পারে, সংসারে নেমে আসতে পারে চরম দুর্ভাগ্য। আপনি সফলা একাদশীর দিন কোনো ব্রত পালন করুন অথবা না করুন, কিন্তু এই দিন অবশ্যই শাস্ত্র অনুসারে আহারের নিয়মগুলি মেনে চলুন। তাহলে আপনার বাড়ি থেকে বাস্তুদোষ দূর হবে এবং সারা বছর মা লক্ষ্মীর কৃপা থাকবে। এছাড়াও আমরা জেনে নেব সফলা একাদশীর অতি প্রাচীন এবং শক্তিশালী চারটি উপায় বা টোটকা, যে বিশেষ উপায়গুলি করলে আপনার সংসারে সুখ ও সমৃদ্ধি আসবে এবং আয় উন্নতি বৃদ্ধি করবে। বন্ধুরা, বিশুদ্ধ সিদ্ধান্ত পঞ্জিকা অনুসারে চোদ্দই ডিসেম্বর দু হাজার পঁচিশ রবিবার সন্ধ্যা ছটা বেজে একান্ন মিনিটে একাদশী শুরু হচ্ছে এবং পনেরোই ডিসেম্বর সোমবার রাত নটা বেজে একুশ মিনিটে একাদশী ছেড়ে যাবে। এই দিন অর্থাৎ পনেরোই ডিসেম্বর সোমবার স্মার্ট গোস্বামী ও নিম্বারক মতে সফলা একাদশী পালিত হবে। পারণের সময়টা হল ষোলোই ডিসেম্বর মঙ্গলবার সকাল নটা বেজে ছেচল্লিশ মিনিটের মধ্যে সফলা একাদশীর পালন করতে হবে। এছাড়া ষোলোই ডিসেম্বর মঙ্গলবার গোস্বামী এবং নিম্বারক মতে পক্ষবর্ধিনী মহাদ্বাদশী ব্রত পালিত হবে। বন্ধুরা, পদ্মপুরাণে অগ্রহায়ণ মাসের সফলা একাদশীর কাহিনীতে বলা হয়েছে, অনেক বছর আগে মহিষ্মতি নগরের রাজপুত্র লুম্পক ছিল দুষ্ট চোরাচালানে লিপ্ত ও দেবতার জিনিসপত্র নাশকারী, যার কুকর্মে অতিষ্ঠ হয়ে রাজা তাকে রাজ্য থেকে নির্বাসিত করেন। এরপর অরণ্যে বাস করে লুম্পক আরও পাপকর্মে নিমগ্ন ছিল। কিন্তু এক শীতের রাতে, যেদিন ছিল সফলা একাদশী, তীব্র ঠান্ডা ও ক্ষুধায় জেগে থাকতে থাকতে সে অজ্ঞাতভাবেই উপবাস ও জাগরণ পালন করে ফেলে। সেই রাতে বনের মধ্যে বিষ্ণু বৃক্ষের সামনে সে কিছু পাতা ও ফল অর্পণ করে বলে, যদি কোনো দেবতা থাকেন আমাকে রক্ষা করুন। এটাই ছিল তার প্রথম ভক্তির স্পর্শ। পরদিন দ্বাদশীর প্রভাতে স্বয়ং ভগবান বিষ্ণু আবির্ভূত হয়ে জানান যে অজ্ঞাত হলেও তার উপবাস, জাগরণ ও পূজা অর্পণ সবই গ্রহণ করা হয়েছে এবং তার বহু জন্মের পাপ দগ্ধ হয়েছে। ভগবান বিষ্ণুর আশীর্বাদে লুম্পকের চরিত্র পরিবর্তিত হয়। সে তার পিতার কাছে ফিরে গিয়ে রাজ্য ও সম্মান পুনরুদ্ধার করে এবং পরে ধর্মপরায়ণ রাজা হিসাবে সমৃদ্ধি আনে। এই কারণেই একে সফলা বলা হয়, কারণ এটি জীবনের ব্যর্থতা, পাপ ও অন্ধকার দূর করে সত্যিকারের সাফল্য এনে দেয়।
বন্ধুরা, এই দিনে নিষিদ্ধ সবজির মধ্যে প্রথমেই যেটির কথা বলবো সেটি হলো সর্ষে শাক এবং পুঁই শাক। বিজ্ঞান বলছে খাদ্যগুণে ভরা সর্ষে শাক আর পুঁই শাকে ভিটামিন ও মিনারেল থাকে, কিন্তু এই দুটি শাক খেতে সুস্বাদু হলেও শাস্ত্রমতে এগুলি তামসিক খাবার এবং প্রচুর পরিমাণে নেগেটিভ শক্তিকে আকর্ষণ করে। তবে বৈজ্ঞানিক মতে এই সময়টাতে সর্ষে এবং পুঁইশাকে ছোট ছোট পোকা ও রোগ জীবাণু জন্মায়। তাই সফলা একাদশীর দিন বাড়িতে সর্ষে শাক বা পুঁই শাক রান্না করবেন না এবং কোনোভাবে তা খাবেনও না। এছাড়া কোনো প্রকার নেশা জাতীয় কোনো খাবার এই দিন গ্রহণ করবেন না। সফলা একাদশী ব্রত পালনের সময় চা, বিড়ি, সিগারেট, পান, কফি, মদ ইত্যাদি নেশাজাতীয় খাবার না খাওয়াই ভালো। বন্ধুরা, এই দিনের দ্বিতীয় নিষিদ্ধ সবজিটি হল বেগুন। সফলা একাদশীর দিন বেগুন পোড়া, বেগুন ভাজা, বেগুনি অথবা বেগুন দিয়ে তৈরি কোনো তরকারি বা রান্না করা খাবার খাবেন না। সফলা একাদশীর দিনে বেগুন খেলে ভক্তির ভাব দুর্বল হয়, কারণ বেগুন তামসিক প্রকৃতির খাদ্য যা আপনার মনকে ভারী করে তোলে। এই দিন বেগুন খেলে মানুষের শরীরে তামসিক গুণ বৃদ্ধি করে এবং নেগেটিভ এনার্জিকে আকর্ষণ করে। এছাড়াও এই দিন আমিষ খাবার যেমন মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন, মুসুর ডাল ইত্যাদি তামসিক আহার এড়িয়ে চলুন। বন্ধুরা, সফলা একাদশীর ব্রত পালনের নিয়ম অনুযায়ী ভোরে স্নান করে পবিত্র মনোভাব নিয়ে ব্রতের সংকল্প গ্রহণ করতে হয় এবং সারাদিন পবিত্রতা, অহিংসা ও সত্য আচরণ বজায় রেখে উপবাস পালন করা সবচেয়ে ভালো এবং আপনার ইচ্ছা অনুযায়ী নির্জলা ফলাহার বা শুধু তরল খাদ্য অথবা একাদশীর প্রসাদ গ্রহণ করে উপবাস করা যায়। ঘরে শালগ্রাম, বিষ্ণুমূর্তি বা নারায়ণের ছবি স্থাপন করে গঙ্গাজল, তিল, ফুল, ধূপ, প্রদীপ, তুলসী পাতা ও নৈবেদ্য নিবেদন করতে হয় এবং বিষ্ণু সহস্রনাম, বিষ্ণু গায়ত্রী, নারায়ণ কীর্তন বা মহামন্ত্র জপ করা অত্যন্ত শুভ বলে ধরা হয়। এই তিথিতে বিশেষভাবে রাত্রি জাগরণ অত্যন্ত ফলদায়ক। রাত্রে প্রদীপ জ্বালিয়ে কীর্তন, জপ, নাম সংকীর্তন বা ধর্মকথা শ্রবণে সময় কাটানো শাস্ত্রসম্মত। দেহ মনকে অপবিত্র করে এমন কোনো আচরণ এই দিন পরিহার করতে হয়। পরদিন দ্বাদশীর প্রভাতে পুনরায় স্নান করে ভগবানের পুজো সম্পন্ন করে নির্দিষ্ট সময়ের মধ্যে পারণের মাধ্যমে ব্রতভঙ্গ করতে হয় এবং ব্রাহ্মণ, গরিব, সন্ন্যাসী বা যাকে সম্ভব তাকে সাধ্যমতো অন্ন, ফল, বস্ত্র বা দক্ষিণা প্রদান করা ব্রতের অপরিহার্য অংশ, কারণ দান ছাড়া এই ব্রত অসম্পূর্ণ বলে মনে করা হয়। এভাবেই সফলা একাদশী পালন করলে পাপ ক্ষয়, মানসিক শান্তি, সৌভাগ্য ও কর্মসিদ্ধির বিশেষ কৃপা লাভ হয়। তবে একাদশীর দিনে পঞ্চরবিশ্ব যেমন চাল, গম, যব, মুগ ইত্যাদি বর্জন না করলে ব্রতের ফল নষ্ট হয়। কিন্তু একাদশীতে বিভিন্ন ধরনের ফল যেমন পানি ফল, আনারস, কমলা লেবু, কলা, পাকা পেঁপে ও দুধ, ছানা, সন্দেশ, ঘি, আলু, গোলমরিচ, শ্যামাচাল ও শিঙার আটা বা পানি ফলের আটার তৈরি খাবার গ্রহণ করা যায়।
এই দিন একাদশীর ভোগ প্রসাদ রান্নার সময় সাধারণ লবণের পরিবর্তে সন্ধক লবণ এবং সরিষার তেলের পরিবর্তে ঘি ব্যবহার করা উচিত। বন্ধুরা, একাদশীর মূল উদ্দেশ্য কেবল খাদ্য সংযম নয়, বরং দিনভর ভগবানের নাম জপ, তার ধ্যান, শাস্ত্রপাঠ ও কীর্তন করা উচিত, কারণ নাম সংকীর্তনই সর্বোত্তম সাধনা। তবে এদিন কলহ, পরনিন্দা, পরচর্চা, মিথ্যা কথা, ক্রোধ, ঈর্ষা ও সহবাস সম্পূর্ণভাবে বর্জনীয়। বন্ধুরা, একাদশীর দিন শাস্ত্র অনুসারে শাস্ত্রে তৃতীয় যে সবজিটি খেতে নিষেধ করা হয়েছে সেটি হল শিম। এই দিন বাড়িতে কখনোই শিম রান্না করবেন না। শাস্ত্রমতে এই দিনের শিম আপনার বাড়িতে নেগেটিভ শক্তিকে আকর্ষণ করে। পরিবারের কোনো সদস্যই এই দিন শিম খাবেন না। এই দিন শিম খেলে বাড়িতে অসুস্থতা লেগেই থাকবে। সুতরাং সফলা একাদশীর দিন কোনোভাবেই শিম ভাতে বা শিমের তরকারি মুখে তুলবেন না। এছাড়া সফলা একাদশীর দিন চুল দাড়ি কাটা তথা ক্ষৌরকর্ম ও নখ কাটা নিষিদ্ধ। বন্ধুরা, সফলা একাদশীর দিন পরিবারের সবাই একটু হলেও খান নতুন পটলের তরকারি। শাস্ত্রে বলা হয়েছে, এই দিন নতুন পটলের তরকারি খেলে শরীরের সাত্ত্বিক গুণ বৃদ্ধি পায় এবং পজিটিভ এনার্জিকে আকর্ষণ করে। তবে সেই তরকারি যেন নিরামিষ হয় এবং অবশ্যই তা মা লক্ষ্মী, রাধাকৃষ্ণ এবং নারায়ণকে নিবেদন করে তবেই খাবেন। এই সবজিটি খেলে মা লক্ষ্মীর কৃপায় সারা বছর অর্থ আসবে এবং
এটি ব্রতের ফল বহুগুণ বৃদ্ধি করে। তৃতীয় পর্যায়, দ্বাদশীর দিন পারণ। একাদশী ব্রতের সফল সমাপ্তি ঘটে দ্বাদশীর নির্দিষ্ট সময়ে আহার গ্রহণের মাধ্যমে, যাকে পারণ বলা হয়। পারণের সময় একাদশী শেষ হওয়ার পরের দিন অর্থাৎ দ্বাদশীর একটি নির্দিষ্ট প্রহরে পারণ করা আবশ্যক। এই সময়ের আগে বা পরে পারণ করলে ব্রত নিষ্ফল হয়। পারণের প্রক্রিয়া। পারণের পূর্বে ব্রাহ্মণ বা অভাবী ব্যক্তিকে সাধ্যমতো অন্ন, বস্ত্র বা দক্ষিণা দান করা উচিত। এরপর তুলসী পাতা ও চরণামৃত গ্রহণ করে পারণ শুরু করতে হয়। সাত্ত্বিক, নিরামিষ এবং শস্য জাতীয় খাবার যেমন ভাত বা আটা খেয়ে ব্রত ভঙ্গ করা যেতে পারে। এদিনও পেঁয়াজ, রসুন ইত্যাদি বর্জনীয়। ব্রতের সমাপ্তি। পারণের পর ভগবানের কাছে কৃপা ও ক্ষমা প্রার্থনা করে ব্রতটি সমাপ্ত করতে হয়। একাদশী সংকল্প মন্ত্র। একাদশ্যাম নিরাহারাহ স্থিতাহম অপরেহানি ভোক্ষ্যামি পুণ্ডরীকাক্ষ শরণাম মে ভবচ্যুতা। অনুবাদ: হে পুণ্ডরীকাক্ষ, হে অচ্যুত, আমি একাদশীতে উপবাসপূর্বক পরদিন আহার করব। আপনি মদীয় শরণস্থান হন। একাদশী পারণ মন্ত্র। একাদশ্যাম নিরাহারাহ ব্রতে নানেব কেশব প্রসীদ সম্মুখনাথা জ্ঞানদৃষ্টি প্রদভব। অনুবাদ: হে কেশব, আমি আপনার কৃপা দৃষ্টিতে নিরাহারভাবে একাদশী ব্রত পালন করেছি। কৃপাপূর্বক আমার ওপর আপনার করুণাময় জ্ঞান ও দৃষ্টি প্রদান করুন। চার, সফলা একাদশীর দিন কঠোরভাবে বর্জনীয় পাঁচটি কাজ। নিষেধাজ্ঞা।
একাদশীর ব্রতকে সফল ও নির্দোষ রাখার জন্য কিছু কাজ থেকে কঠোরভাবে বিরত থাকতে হয়। এই পাঁচটি কাজ যে কোনো একাদশীতেই বর্জনীয়, তবে সফলা একাদশীতে এর গুরুত্ব আরও বেশি। এক, শস্য, অন্ন ও ডাল জাতীয় খাবার গ্রহণ। এইটি একাদশী ব্রতের প্রধান নিষেধাজ্ঞা। শাস্ত্রে স্পষ্ট বলা হয়েছে যে একাদশী তিথিতে সমস্ত পাপ অন্ন বা শস্যের মধ্যে প্রবেশ করে। তাই এদিন চাল, গম, ময়দা, ভুট্টা, যব, ডাল, মুসুর, মুগ, ছোলার ডাল, সরিষা ইত্যাদি খাদ্যশস্য গ্রহণে ব্রত কেবল ভঙ্গই হয় না, পাপও সঞ্চিত হয়। দুই, নিদ্রা ও আলস্য বর্জন। দিনের বেলায় ঘুমানো বা অতিরিক্ত আলস্যের সময় কাটানো উচিত নয়। একাদশীর দিনটিকে জাগতিক কাজ থেকে মন সরিয়ে সম্পূর্ণভাবে ভগবানের সেবায় নিয়োজিত করতে হয়। দিনের বেলায় ঘুমলে ব্রতের পূর্ণ ফল হ্রাস পায়। ভক্তের উচিত নামজপ, ধর্মীয় গ্রন্থপাঠ এবং সৎসঙ্গে সময় কাটানো। তিন, অন্যের নিন্দা, মিথ্যাচার ও ক্রোধ। একাদশীর দিনে মনকে সম্পূর্ণ পবিত্র রাখতে হয়। কারো প্রতি ঘৃণা, বিদ্বেষ, ক্রোধ পোষণ করা, অন্যের নিন্দা করা বা মিথ্যা কথা বলা ব্রত ভঙ্গের সমতুল্য। মনকে বাসনামুক্ত ও শান্ত রাখার জন্যই এই ব্রত। তাই যে কোনো প্রকার নেতিবাচক চিন্তা বা বাক্য ব্যবহার কঠোরভাবে পরিহার করতে হবে। চার, তামসিক খাদ্য ও বস্তু ব্যবহার। পেঁয়াজ, রসুন, মাংস, ডিম, মাছ, মাদকদ্রব্য অর্থাৎ অ্যালকোহল, তামাক এবং পান সুপারি ইত্যাদি সমস্ত তামসিক খাদ্য ও নেশার বস্তু সম্পূর্ণ বর্জনীয়। এইগুলি শরীর ও মনকে অপবিত্র করে এবং একাগ্রতা নষ্ট করে। এমনকি তেল মর্দন বা ক্ষৌরকর্ম অর্থাৎ দাড়ি কামানো এই দিনে পরিহার করা উচিত। পাঁচ, শারীরিক সম্পর্ক ও কামচিন্তা। ব্রহ্মচর্য পালন এই ব্রতের অন্যতম মূল স্তম্ভ। একাদশীর দিন এবং দশমী ও দ্বাদশীর রাতেও সম্পূর্ণভাবে শারীরিক সম্পর্ক থেকে বিরত থাকতে হয়। কামচিন্তা বা কোনো প্রকার যৌন উত্তেজনা হয় এমন কাজ থেকে দূরে থাকতে হয়। আধ্যাত্মিক সাধনায় মনোনিবেশ করার জন্য ইন্দ্রিয় সংযম একান্ত আবশ্যক। সফলা একাদশীর দিন ভগবান বিষ্ণুর অপার কৃপা ও আশীর্বাদ লাভের জন্য ভক্তদের কিছু কাজ অত্যন্ত নিষ্ঠা এবং ভক্তির সঙ্গে পালন করা উচিত। এই কাজগুলি কেবল ব্রতের নিয়ম রক্ষাই করে না, বরং ভক্তের মনকে সরাসরি ভগবানের সঙ্গে যুক্ত করে, যা তার করুণা আকর্ষণ করে। এক, দান ও সেবা। নারায়ণ রূপে জীবের সেবা। সফলা একাদশীর দিনকে সার্থক ও সফল করার জন্য অন্যতম গুরুত্বপূর্ণ কাজ হল দান করা এবং দুস্থদের সেবা করা। হিন্দু দর্শন অনুসারে সকল জীবে নারায়ণ বাস করেন, তাই এদিন কোনো অভাবী, দরিদ্র বা ব্রাহ্মণকে সাধ্যমতো দান করলে তা সরাসরি ভগবান বিষ্ণুর চরণে নিবেদিত হয় এবং তার কৃপা লাভ হয়। কিভাবে করবেন? এদিন ফল, বস্ত্র, খাদ্য সামগ্রী, তবে শস্য বর্জনীয়, অথবা অর্থ দান করা অত্যন্ত শুভ। বিশেষত শীতকালে অনুষ্ঠিত হওয়ায় কম্বল বা গরম কাপড় দান করা মহাপুণ্যের কাজ। তাৎপর্য: সফলা একাদশীর ব্রত কেবল আত্মকল্যাণের জন্যই নয়, এটি পরোপকার এবং ত্যাগের শিক্ষাও দেয়। যে ভক্ত অন্যের দুঃখ দূর করার জন্য দান করেন, ভগবান তার প্রতি অত্যন্ত প্রীত হন এবং তার সমস্ত দুঃখ দূর করে তাকে সফল ও সমৃদ্ধ জীবন প্রদান করেন।
এই সেবা হল ভগবানের প্রতি নিবেদিত প্রেম ও করুণার প্রকাশ। দুই, অশ্বত্থ গাছের পূজা ও প্রদক্ষিণ। সফলা একাদশীর মাহাত্ম্য বর্ণনাকারী পৌরাণিক উপাখ্যানে রাজা মহিষ্মতের পুত্র লুম্ভক যে অশ্বত্থ গাছের নিচে আশ্রয় নিয়ে অনিচ্ছাকৃত ব্রত সম্পন্ন করেছিলেন, সেই অশ্বত্থ গাছটিকে ভগবান বিষ্ণুর প্রতীক রূপে পূজা করা উচিত। কিভাবে করবেন? একাদশীর দিনে অশ্বত্থ গাছের গোড়ায় জল নিবেদন করুন, প্রদীপ জ্বালান এবং হলুদ সুতো দিয়ে গাছটিকে প্রদক্ষিণ করতে করতে ওম নমো ভগবতে বাসুদেবায় মন্ত্র জপ করুন। প্রদক্ষিণের সংখ্যা সাত, এগারো, একুশ অথবা একশো আট বার হতে পারে। তাৎপর্য: অশ্বত্থ বৃক্ষকে দেববৃক্ষ বা স্বয়ং ভগবান বিষ্ণুর প্রতীক বলে মনে করা হয়। গীতাতেও শ্রীকৃষ্ণ বলেছেন, বৃক্ষসমূহের মধ্যে আমি অশ্বত্থ বৃক্ষ। এই দিনে অশ্বত্থের পূজা করলে ভগবান অত্যন্ত প্রসন্ন হন এবং ভক্তের জীবনে আসা সকল বাধা ও দুর্ভাগ্য দূর হয়। এটি সফলা একাদশীর সঙ্গে বিশেষভাবে যুক্ত একটি কাজ, যা ভক্তের জীবনে সফলতা বা সফলতা বয়ে আনে। তিন, ধর্মীয় গ্রন্থপাঠ ও স্তুতিপাঠ বা বিষ্ণু সহস্রনাম। কেবল নাম জপ নয়, সফলা একাদশীর দিন ভগবানের মহিমা বর্ণনাকারী পবিত্র ধর্মীয় গ্রন্থপাঠ বা স্তুতিপাঠ ভগবানের কৃপা লাভের তৃতীয় শক্তিশালী মাধ্যম। কিভাবে করবেন? এই দিনে ভক্তদের উচিত শ্রীমদ্ ভাগবত গীতার অন্তত একটি অধ্যায়, শ্রীমদ্ ভাগবত পুরাণ বা অন্য কোনো বৈষ্ণব শাস্ত্র পাঠ করা। এছাড়া বিষ্ণু সহস্রনাম স্তোত্রটি পাঠ করা বা মনোযোগ সহকারে শ্রবণ করা অত্যন্ত ফলদায়ক। এই সহস্রনাম হল ভগবান বিষ্ণুর সহস্র নামের স্তুতি, যা পাঠকারীর জীবনে অপার শান্তি এবং পুণ্য নিয়ে আসে। শাস্ত্র পাঠের মাধ্যমে ভক্ত ভগবানের স্বরূপ, লীলা এবং তার প্রতি কর্তব্য সম্পর্কে জ্ঞান লাভ করেন। যখন ভক্তের জ্ঞান বৃদ্ধি পায় এবং তিনি ভক্তি সহকারে ভগবানের স্তুতি করেন, তখন ভগবান স্বয়ং তার জ্ঞান এবং ভক্তির স্বীকৃতি দেন। বিষ্ণু সহস্রনাম পাঠ মনের সমস্ত মালিন্য দূর করে এবং ভক্তকে এমন ঐশ্বরিক শক্তি প্রদান করে যা তাকে জীবনের প্রতিটি ক্ষেত্রে সফল করে তোলে। এই তিনটি কাজ, দান ও সেবা, অশ্বত্থ গাছের পূজা এবং ধর্মীয় গ্রন্থপাঠ, সফলা একাদশীর দিন ভক্তদের জীবনে নিশ্চিতভাবে ভগবান বিষ্ণুর বিশেষ কৃপা ও আশীর্বাদ এনে দেয়। দু হাজার পঁচিশ সফলা একাদশীর সময়সূচি। সফলা একাদশী অধিষ্ঠাত্রী দেবতা নারায়ণ, পক্ষ কৃষ্ণপক্ষ, নিম্বারক ইস্কনের অনুসারে। একাদশী রোজ মঙ্গলবার ষোলো ডিসেম্বর দু হাজার পঁচিশ, পহেলা পৌষ চোদ্দশো বত্রিশ বাংলা। পারণ ইস্কনের অনুসারে পরের দিন ছয়টা চৌত্রিশ পূর্বাহ্নে দশটা সাত পূর্বাহ্নের মধ্যে। নিম্বারকের অনুসারে পরের দিন সূর্যোদয় থেকে দশটা সতেরো পূর্বাহ্নের মধ্যে। সফলা একাদশী ব্রত শুধুমাত্র একটি উপবাসের দিন নয়, এটি হল জীবনকে সফলতার পথে নিয়ে যাওয়ার একটি আধ্যাত্মিক অনুশাসন।
এই ব্রত পালনের মাধ্যমে ভক্ত তার জীবনকে জাগতিক ও আধ্যাত্মিক উভয় দৃষ্টিকোণ থেকে সার্থক করে তোলে। এটি মানুষকে মনে করিয়ে দেয় যে প্রকৃত সফলতা আসে আত্মিক শুদ্ধি, সংযম এবং ভগবানের প্রতি নিঃস্বার্থ ভক্তির মাধ্যমে। পৌষ মাসের এই ঠান্ডা সময়ে ইন্দ্রিয়কে সংহত করে নাম জপে মনোনিবেশ করা হল মানব জীবনের চূড়ান্ত লক্ষ্য, মোক্ষ লাভের প্রধান সোপান। সফলা একাদশীর ব্রত পালনের মাধ্যমে ভক্তরা যেন সেই সফলতা লাভ করে, সেই কামনাই করি। প্রিয় বন্ধুরা, ভিডিওটি দেখে যদি ভালো লেগে থাকে এবং উপকৃত হয়ে থাকেন, তাহলে অবশ্যই একটি লাইক করবেন। এতে আমরা নতুন ভিডিও বানানোর জন্য অনুপ্রেরণা পাই। আর কমেন্টে শ্রদ্ধা ও ভক্তি ভরে একবার অবশ্যই লিখবেন, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। এই রকম তথ্যমূলক ভিডিও নিয়মিত পেতে আমাদের Param Satya চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন, যাতে এই রকম তথ্যমূলক গুরুত্বপূর্ণ ভিডিও আপনারা নিয়মিত দেখতে পারেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনার ওপর ঈশ্বরের কৃপা সদা বর্ষিত হোক। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।